দেখতে পাচ্ছ এরা দুজন হচ্ছে আমার বোন আর আমার বোনের বর। তো ওরা নতুন বিয়ে করেছে, তারপরে এই যুগল মন্দিরে আসলো ঠাকুর নমস্কার করতে। তো ঠাকুর নমস্কার হয়ে গেছে। এই ভাই কিন্তু ভীষণ ভালো, জানো তো, আমাকে খুব ভালোবাসে, সবাইকে, বাড়ির সবাইকে মানে ভীষণ ভালোবাসে, আর অল্প সময়ের মধ্যে সবাইকে আপন করে নেয়, জানো তো, খুব ভালো মানুষ। কেমন লাগলো ভাই তোমার? ভালো লাগলো? এ তোর কেমন লাগলো? ওর ভালো লাগলো। তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাঠটা, এই মাঠে কিন্তু বিশাল বড় মেলা হয়, মানে যুগল যুগল মেলা বলে, মানে জ্যৈষ্ঠ মাসে এই মেলাটা হয়, জামাই মেলা বলে সবাই। দেখতে পাচ্ছ কত মানে বড় রাস্তা এখানে রয়েছে, খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এসেছি এখন রাত আটটা বাজে, খুব সুন্দর দেখো, দারুণ কিন্তু, খুব সুন্দর দেখো তোমরা একবার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা চলে এসেছি যুগল মন্দিরে। তো আমার বাবার বাড়ি থেকে কিন্তু এই মন্দির একদমই কাছে। তো আমি বাবার বাড়িতে এসেছিলাম। তো আমার বাবার বাড়ি এখানে কীর্তন হচ্ছিলো, তো এই কীর্তনের উদ্দেশ্যে কিন্তু আমার বাবার বাড়িতে এসেছি। আর সঙ্গে কিন্তু আমার বোনও এসছে এবং বোনের বরও এসছে। তো আমরা সবাই এসেছিলাম বাবার বাড়িতে। তো আসার পরে ঠিক করেছিলাম যে আমরা সন্ধ্যায় যাব মন্দিরে, যুগল মন্দিরে ঠাকুর নমস্কার করার জন্য। মানে আমার বোনের বিয়ে হয়েছে প্রায় মাস মাসখানেক হবে, আমার বোনের বিয়ে হয়েছে, এক মাস মতো হবে। তো আমি বিয়ে হওয়ার পরই বোনকে বলেছিলাম, বোন চ মা ঘুরে আসি যুগল মন্দির থেকে। তারপরে আজকে বোন বলছে চ দিদি তাহলে যাই। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন চলে এসেছি। আর আর আমাদের মধ্যে মানে নতুন বিয়ে হওয়ার পরে এই যুগল মন্দিরে আসে, মানে ঠাকুর নমস্কার করার জন্য আসে, মানে এটা আমাদের মধ্যে হয়। তো আজকেও সেই মতেই আজকে চলে আসলাম বোনকে নিয়ে। আর এখানে এসে দেখি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কীর্তন হচ্ছে। চলো তোমরা আগে কীর্তনটা দেখো, আর আমরা কি কি করি সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এই যুগল মন্দিরের পেছনেই আছে নদী, চুনি নদী। তো সেটা তোমাদেরকে দেখালাম না, যেহেতু লাইট ছিল না, অন্ধকার, তার জন্য আর দেখালাম না। আর এই মন্দিরে কিন্তু বিয়ে হয়, আমি ছোটোবেলার থেকে অনেক শুনেছি যে এই মন্দিরে বিয়ে হয়। তো আজকে এসে দেখতে পারলাম যে এখানে বিয়ে হচ্ছে। আর সেভাবে লাইট নেই, তোমরা দেখতেই পারছো, ভেতরে লাইট আছে কিন্তু বাইরেটা হালকা লাইট আছে, তার জন্য একটু অন্ধকার আসছে। তো তোমরা কে কে এই যুগল মন্দিরে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যুগল মন্দিরের সামনে একটি বট গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ ওই বট গাছের সবাই বসে আছে আর কীর্তন শুনছে। জ্যৈষ্ঠ মাসে এখানে এক মাস মেলা হয়। তো তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম, আবারও বলছি, তোমরা যারা যারা মনে করছো এখানে মেলায় আসবে, জ্যৈষ্ঠ মাসে আসবে, তাহলে কিন্তু এখানে বিশাল মানুষ হয়, কি বলবো তোমাদেরকে, খুব ভালো হয়। চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো তোমরা। এবার আমরা কি কি করি তিনজনা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার বোন বলছিল, দিদি তুই আইসক্রিম খেতে খুব ভালোবাসিস, চ তোকে আজকে আইসক্রিম খাওয়াবো। তারপরে আইসক্রিম দোকান থেকে আমার বোন আমাকে একটা বড় আইসক্রিম কিনে দিয়েছিল। তো আমি বললাম বড় আইসক্রিম আমি একা একা খেতে পারবো না, তারপরে এই আইসক্রিমটা নিলাম। এই আইসক্রিমটা এতটা ভালো ছিল তোমাদেরকে কি বলবো, দারুণ ছিল আইসক্রিমটা। তো আবার আমরা চলে আসছি একটা বিরিয়ানি দোকানে। তো বোন বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, বোন যেরকম বিরিয়ানি খেতে ভালোবাসে মানে আমার মতন খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, এখানে চলে এসেছি আমরা বিরিয়ানির দোকানে। এখান থেকে এবার আমরা বিরিয়ানি খেয়ে নেব। আর আমাদের আড়ংঘাটা এখানে বিরিয়ানি খুব সুন্দর ভালো বানায়। তো ও খেতে বসে সব দিয়ে দিচ্ছিল আমাকে, বলল তুই খেয়ে নে। তো ও এমনিও খুব অল্প খায়, খেতে ভালোবাসে ঠিকই, কিন্তু ও খুব খাওয়া দাওয়াটা খুব কম করে, মানে খায় ঠিকই কিন্তু খাবারের পরিমাণটা ও খুবই কম নেয়। তো যাই হোক, এই বিরিয়ানি খেয়ে আমরা যুগল মন্দির আমাদের ঘোরা হয়ে গেছে। এবার বাড়ি যাচ্ছি। আর বাড়ির থেকে শুধু ফোন করেই যাচ্ছিলো ভাই, ভাইয়ের বউ সবাই ফোন করে যাচ্ছিলো। তো বাড়িতে এসে রেডি হয়ে তো এখন যাচ্ছি কীর্তনের এখানে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদার ছেলে, যে পাশে দাদার ছেলে আর ছেলের বউ খালি ফোন করছিল পিসি কখন আসবে, কখন কীর্তন দেখবো একসঙ্গে আর গল্প করব। তো সবাই ওয়েট করছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে মেলা বসেছে, আর আমাদের বাড়ির উঠোনের মধ্যে কিন্তু এই মেলা দেখতে পাচ্ছ। এখানে অনেক বাচ্চাদের খেলনা উঠেছে। তো খুব সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, আমাদের বাড়ির উঠোনে একদম মেলা বসেছে, মানে দেখতে এত ভালো লাগছে না কি বলবো তোমাদেরকে। অনেক জায়গায় ভিডিও করতে যাই মেলা, কিন্তু এই আমার বাড়িতে মানে আমার বাবার বাড়ির উঠোনের মধ্যে বসেছে মেলা, তোমরা দেখতেই পাচ্ছ।
অভিষেক কবে আসলা?
আজকে এক্ষুনি আসলে না, এমনি। আমাদের বাড়িতে যে মেলা বসেছে এতক্ষণ তোমাদেরকে দেখালাম, তো রাস্তার ওপারই আমার দুই কাকার বাড়ি, ছোটো কাকা এবং মেজো কাকা। আর দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু অনেক মানে দেখতেই পাচ্ছ অনেক কিছু বসেছে। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গোবর দিয়ে মশাল বানানো হয়েছে। তোমরা যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই চিনবে, জানবে। তো সত্যি বন্ধুরা এত ভালো লাগছে না তোমাদেরকে কি বলবো। দেখো বাচ্চারা কত আনন্দ করছে, তো খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে পাশে দেখো সিম গাছ আছে, মানে অনেক সিম হয়ে রয়েছে। মানে সত্যি কথা বলতে জানো তো গ্রামে কোনো অনুষ্ঠান হলে প্রত্যেকের বাড়িতে সবাই আসে আর খুব আনন্দ করে। তো আমি আসছিলাম না, যেহেতু আমার শ্বশুরবাড়িতে ঠাকুমা শাশুড়ির বাৎসরিক কাজ ছিল, সেদিনই ছিল। তো আমার মা এত ফোন করছিল যে আয় আয়, মানে যেহেতু প্রত্যেকের বাড়িতে সবাই এসছে, তো আমার মা, আমি যদি না আসতাম আমার মা সত্যি মানে কি বলবো তোমাদেরকে বুঝতেই পারছো। তো আমার মার জন্য আসতেই হলো। মা খালি ফোন করে বারবার বলছিল মেলা বসেছে, তুই আসতেই হবে, তুই আসতেই হবে। তো এবার দেখতে পেরেছো, তো আমার মা মানে ভীষণ খুশি হয়েছে আমি আসাতে।
আর মেলাও তোমাদেরকে দেখালাম, মানে এই মেলা বাড়িতে বসেছে আর আমাদের পাড়ার লোক সবাই এই দোকান থেকে কেনাকাটা করছিল, মানে খুবই ভালো লাগছিল। আমাদের গ্রামে কোনো কিছু একটা হলে মানুষ এত আনন্দ করে বন্ধুরা, তোমরা আমার ভিডিও যারা দেখো তারা বুঝতে পারবে যে আমি পৌষকালী বলো, কালী কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, যতবার যত অনুষ্ঠান হয় না কেন গ্রামের মানুষ ভীষণ আনন্দ করে, খুব আনন্দ করে, মন খুলে আনন্দ করে। এটা কিন্তু আমি অনেক জায়গায় যাই কিন্তু এরকম দেখি না, গ্রামের মানুষ যতটা আনন্দ করে শহরের মানুষ এতটা আনন্দ করে না। তো যাই হোক বন্ধুরা, যে তোমাদেরকে বললাম না যে কীর্তন হচ্ছে আমাদের গ্রামে, তো এবার আমি চলে এসেছি এই কীর্তনে। আর কি সুন্দর করেছে প্যান্ডেলটি দেখো তোমরা, বিশাল বড় প্যান্ডেল করেছে বন্ধুরা। গান আমি মানে দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কপিরাইট চলে আসবে, তার জন্য আমি আর তোমাদেরকে গান শোনাতে পারলাম না। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর প্যান্ডেল করেছে, সত্যি দারুণ। কিন্তু এই কীর্তন থাকবে, মানে খাওয়া দাওয়া নিয়ে কীর্তন নিয়ে সব তিন দিন থাকবে। তো শনিবারে শুরু হয়েছে, শনিবার আর রবিবার আর সোমবার শেষ হবে। আর শনিবার থেকে কিন্তু পুরো গ্রামের দুই তিন গ্রামের মানুষ কিন্তু পুরো এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, মানে পাড়ার মানে দুই তিন গ্রামের। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম ওই যে আমার বোন, বোনের বর আর আমি চলে এসেছি, এখন খাওয়ার জায়গা চলে এসেছি বন্ধুরা। এরকম কিন্তু দু জায়গায় করেছে খাওয়ার জায়গা। তো এটা হচ্ছে আমার আরেকটি কাকার বাড়ি। আর আমাদের এই গ্রামটা এত বড়, কি বলবো বন্ধুরা, সব মানে কি সব মানে আমার আত্মীয়, মানে যা যাকে বলে। তো এখন দেখতেই পাচ্ছ বসে মানে খাচ্ছি, আর সবাই পাশ থেকে বলছিল কখন আসলি শান্ত, কখন আসলি। আমি বললাম এই আসলাম কিছুক্ষণ আগে, এসে আবার ঘুরেও আসলাম। যেহেতু আমি আজকের দিনটা থাকবো, কালকে আবার সন্ধ্যায় চলে যাব। তো যাই হোক বন্ধুরা, খেতে বসেছি সবার সঙ্গে, একদম পুরো মানে আমার নিজের মানুষ যারা আছে এখানে সব আমার পরিচিত। তো সবার সাথে আমি বসে খাচ্ছিলাম। ডাল দিয়েছে, ঝাল ঝাল ডাল আর গরম ভাত, এত ভালো লাগছিল না সত্যি, প্রসাদের মতন কোনো কিছু হয় না। এই যে দেখো পনিরের তরকারি দিয়ে দিয়েছে, সোয়াবিন আলু পনির দিয়ে তরকারি। আবারও ছিল কিন্তু এখানে গ্যাস ছিল, যত রকম সবজি আছে সব সবজি দিয়ে একটা সবজি ছিল, আর ছিল চাটনি। দারুণ খেয়েছিলাম, ভীষণ মজা নিয়ে খেয়েছিলাম। একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তোমরা জানো বন্ধুরা আমি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি। তো আর এটা হচ্ছে আমার পুরো গ্রামের অনুষ্ঠান, তো আমি তো খাবই, তোমরা তো জানোই আমি যেখানেই যাই না কেন প্রসাদ খাই। তো যাই হোক বন্ধুরা, প্রসাদ খেয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে রাত একটা বাজে।
একটার সময় আমি চলে এসেছি, এখানে লীলা কীর্তন হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছিল, মুখে বলে বলে একদিকে মুখে বলছিল আর একদিকে গান হচ্ছিল, খুব সুন্দর হচ্ছিল। মানে কি বলবো তোমাদেরকে, তোমরা বুঝতেই পারছো যে কতটা ভালো লাগছে, দারুণ লাগছে। গানটা তোমাদেরকে শোনানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু বন্ধুরা শোনাতে আর পারলাম না, যেহেতু কপিরাইট চলে আসবে তার জন্য। আর এখানে কিন্তু এখন রাত একটা বাজে, এখানে কিন্তু কি বলবো তোমাদেরকে বন্ধু, এখানে পুরো মানে প্যান্ডেলটা ভর্তি ছিল মানুষের, মানে এত মানুষ ছিল, সবাই শুনছিল। তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম না যে গ্রামের মানুষ মন খুলে হাসতে পারে, অনেক আনন্দ করতে পারে, মনে কোনো দুঃখ নেই। আমি এই জিনিসটা দেখেছি গ্রামের মানুষ। আমি গ্রামের মেয়ে বলে না, আমি শহরে অনেক অনুষ্ঠানে গেছি, কিন্তু এত মানুষ কখনো আমি অনুষ্ঠানের মধ্যে আমি দেখি না। কিন্তু গ্রামে কোনো কিছু একটা অনুষ্ঠান হলে প্রত্যেকে চলে আসে দেখার জন্য, খুব ভালো। তোমরা বুঝতেই পারছো। আর দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। লীলা কীর্তন দেখে পরের দিন পুরো মানে কি বলবো অনেক ঘুমিয়েছি, ঘুমিয়ে তারপরে বিকালবেলা চলে এসেছি, যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ ঠাকুর। আর এখানে কিন্তু অনেক সরা ভোগ হয়েছে। আর এটা এখন হচ্ছে বিকাল চারটে বাজে। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে দেখো এখনও কীর্তন হয়েই যাচ্ছে। এখন দেখো কীর্তন শেষ হয়ে গেছে, এবার ওই প্যান্ডেলেই কিন্তু সবাই বসে পড়েছে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। দেখতেই পারছো বন্ধুরা কত বড় প্যান্ডেল। আজকে আশেপাশের কয়েক গ্রামের মানুষ আজকে এখানে ভোগ খাবে। তো আমিও বসে পড়েছি বন্ধুরা, যেহেতু আমি আর মানে ভোগ খেয়েই আমি চলে যাব, আর বেশি সময় নেই, আমার ট্রেনের টাইম হয়ে গেছে। তো তাড়াতাড়ি আমিও বসে পড়লাম, আর আমার পাড়ার সবার সাথে বসে খিচুড়ি ভোগ খেলাম বন্ধুরা। এত ভালো লাগছিল কি বলবো। এখানে ভিডিওটি শেষ করেছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।